উদিচি কি তাদের ভিকটিমহুড নিয়ে কান্নাকাটি করতেছে? আমাকে রে মারিছে, আগুন জ্বালে দিছে, করছে করছে না। যারা কইছিল এরা দুনিয়া উল্টে দিবে সিকুর পাইরা, ওদের জিজ্ঞেস করেন জোকের মুখে কোন নুন পড়িছে। যাই হোক, ওটি মাহফুজ আনাম কইতেছে পরিবেশের এত বিপর্যয় হয়েছে যা আমাদের ভূগর্ভস্থ পানির স্তর আশি থেকে নব্বই গজ নিচে চলে গেছে। এখানে তারেক রহমান মাহফুজ আনামকে থামায় বলতেছে না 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 ছয়শো ফিট। শুনেন,
আরেকটা হচ্ছে আমাদের আন্ডারগ্রাউন্ড ওয়াটার। জনাব তারেক রহমান সাহেব, আমরা কিন্তু আন্ডারগ্রাউন্ড ওয়াটার উত্তোলন করতে করতে, হ্যাঁ আমরা ই করেছি, এগ্রিকালচারে অনেক উন্নতি হয়েছে, কিন্তু গ্রাউন্ড ওয়াটার কিন্তু এখন প্রায় আশি নব্বই মানে ইয়ার্ড নিচে চলে গেছে। হ্যাঁ, ছয়শো ফিট। তো আপনি তো আমার চাইতে বেশি জানেন। So we have to address it. এবং এই সমস্ত ব্যাপারে আমরা স্বাধীন সাংবাদিকতা এবং আমি নিজে ডেইলি স্টার আপনাকে সর্বরকম সহযোগিতা করব।
শুনেছেন তো মাহফুজ আনন্দ প্রভুপাদ এই নতুন প্রভুর কথা কেমনে অমত করে কইতেছে আপনি আমার চেয়ে বেশি জানেন। আবার শুনেন,
গ্রাউন্ড ওয়াটার কিন্তু এখন প্রায় আশি নব্বই মানে ইয়ার্ড নিচে চলে গেছে। হ্যাঁ, ছয়শো ফিট। তো আপনি তো আমার চাইতে বেশি জানেন।
চাটার একটা চান্স পেয়েছে তো দিছে চাইটা। তারেক রহমান এত কনফিডেন্ট হইয়া কেমনে কইলো ছয়শো ফিট নামিছে? এটা কি তার সাবজেক্ট? তার সাবজেক্ট তো না, তার সাবজেক্ট হইলো তার একবার দেখে নেওয়া উচিত, তাই না? তার তো ডেটা ভুল, পানির স্তর ছয়শো ফিট নামে নাই, কত ফিট নামিছে সেটা একটু দেখি আসেন। ঢাকার ভূগর্ভস্থ পানির স্তর উনিশশো নব্বই দশকে পঁচিশ মিটার গভীর থেকে পাওয়া যেত, দশ সালে ষাট মিটার, আর তেইশ চব্বিশ সালে পঁচাশি থেকে পঁয়ষট্টি মিটার নিচে পাওয়া যাচ্ছে। মানে আগের তুলনায় পানির স্তর অনেক নিচে নামিছে, এটা সত্য। মাহফুজ আনাম ঠিক কথাই কইছে, মাহফুজ আনাম ঠিক ডেটাই দিছে, তারেক রহমান ভুল কইছে। কিন্তু মাহফুজ আনাম এতই স্যাটপি যে নিজে যে ঠিক কইছে এটা কবি নয়টি। এই জন্যই রাষ্ট্র বিপদে পড়ে। তারেক রহমানের সামনে যায় কবে আপনি আমার চেয়ে বেশি বুঝেন, হ্যাঁ হ্যাঁ, এটা কইলে যদি একটু সদয় হয় তারেক রহমান, কিন্তু আসলে ওই ঠিক কইছে। প্রত্যেক বছরই ঢাকার ভূগর্ভস্থ পানির স্তর এক থেকে তিন মিটার নিচে নেমে যেতেছে। পানি উন্নয়ন বোর্ডের মতে ছিয়াশি মিটার নামছে, এটা একদম ডেটা টেটা সব আছে। দেশের দুই তৃতীয়াংশ এলাকা তো ভূগর্ভস্থ পানির স্তর প্রচলিত জায়গা থেকে এক থেকে তিন মিটার নিচে নেমে গেছে শুকনা মৌসুমে। অনেক গ্রামগঞ্জে এখন পানি পাওয়া যায় তিরিশ ফুট বা তার চেয়েও গভীরে, আগে যেখানে আরো কম গভীরে মিলতো আর কি। তার মানে ঢাকা শহরে তো এদিকে তিন, এদিকে ছয়শো ফিট, ছয়শো ফিট না, পঁচাশি থেকে নব্বই মিটার মানে দুইশো আশি থেকে তিনশো ফিট। ছয়শো ফিট মানে হচ্ছে একশো তিরাশি মিটার।
তার মানে ঢাকায় যে সমস্ত জায়গায় ভূগর্ভস্থ পানির স্তর পাওয়া যাচ্ছে সেটা পঁচাশি থেকে নব্বই মিটার গভীরে, যেটা ছয়শো ফিটের অর্ধেকেরও কম, মানে তিনশো ফিট। তিনশো ফিট কইতে গিয়া ছয়শো ফিট কইছে, এ তো থেকে আর এক শেখ মুজিব তিন লাখ কইতে গিয়া তিন মিলিয়ন কইয়া দিছিল। শেখ মুজিব তো অঙ্কে ফেল মারতো, যদিও আঙ্কেরে বাংলার লুথার কিং নিজেই কইছে সে অঙ্কে কাঁচা।
তুমি যে বললে তোমার অঙ্ক করতে ভালো লাগে না, তোমাকে একটা সিক্রেট কথা বলি, অঙ্ক কিন্তু আমারও খুব ভালো লাগতো না, অঙ্ক দেখলে আমিও ভয় পেতাম।
তো ছয়শো ফিট ধরে নিয়ে বাংলার লুথার কিং যে প্ল্যান বানাবে সেটা কোনো প্ল্যান হবে, কোনো কাজে আসবে? আপনারাই কন। তো তাহলে কি প্ল্যান বানাইছে ওই? আরেকটা জিনিস দেখি, বিএনপি রিল বানানো প্রতিযোগিতা করলো না সেটা নিয়ে।